বাংলাদেশের একমাত্র এশিয়ান হাইওয়ে নাটোর জেলায় অবস্থিত। সিরাজগঞ্জের হাটি কুমরুল থেকে নাটোরের বনপাড়া পর্যন্ত ৫৪ কিলোমিটার রাস্তা, যার একপাশে রয়েছে দুই লেনের বড় গাড়ি চলাচল করার জন্য এবং তার পাশ দিয়েই রয়েছে ছোট রাস্তা, যেটা দিয়ে ছোট যানবাহন চলাচল করে। এই রাস্তা পথচারীদের জন্য মরণ ফাঁদ হয়ে দাঁড়িয়েছে। রাস্তার মাঝখানে ঝোপঝাড় এবং আগাছা জঙ্গলে রূপ নিয়েছে। সন্ধ্যা হলেই সেই সব ঝোপঝাড়ের মধ্যে দুষ্কৃতিকারীরা লুকিয়ে থেকে সুযোগ বুঝে করে ছিনতাই। উভয় রাস্তায় চলাচল করা যানবাহনে ডাকাতি থেকে শুরু করে মোটরসাইকেল ছিনতাইয়ের ঘটনা নিত্যদিনের কাণ্ড হয়ে দাঁড়িয়েছে। সেই সাথে অটোরিকশায় চলাচলকারী যাত্রীরাও নিরাপদ নয়। সুযোগ বুঝেই তাদের গতিরোধ করে লুটে নেওয়া হয় সর্বস্ব। মাঝে মধ্যেই অটোরিকশার ড্রাইভারকে হাত পা বেঁধে অটোরিকশা ছিনতাই করে নিয়ে যায়। যে কারণে সন্ধ্যা হলেই এই রাস্তায় চলাচলকারী জনসাধারণ আতঙ্কে থাকেন। কয়েকজন পথচারীদের সঙ্গে কথা বলে এমনটাই জানা গেছে। তারা বলেন, ছিনতাইয়ের পাশাপাশি এই জঙ্গলের মধ্যে লুকিয়ে থাকে শেয়াল সহ বন্যপ্রাণী। সন্ধ্যা হলেই খাবারের উদ্দেশ্যে তারা বিচরণ করে। প্রতিনিয়তই যানবাহনের সঙ্গে ধাক্কা খেয়ে ঘটে দুর্ঘটনা। তাছাড়া জায়গায় জায়গায় রাস্তা ভেঙে বড় বড় খানাখন্দ সৃষ্টি হয়েছে, সেদিকেও দৃষ্টি নেই কর্তৃপক্ষের। এই রাস্তার দায়িত্বে থাকা রোডস অ্যান্ড হাইওয়ে কর্তৃপক্ষ রাস্তার রক্ষণাবেক্ষণের জন্য গুরুদাসপুর উপজেলার কাছিকাটা এলাকায় একটি টোল প্লাজা স্থাপন করেছে। সেখানে প্রতিদিন লক্ষ লক্ষ টাকা টোল আদায় হয়। এই টাকা দিয়ে রাস্তা রক্ষণাবেক্ষণ করার কথা, অথচ তাদের এই ধরনের উদাসীনতা রীতিমতো আমাদের অবাক করে। আগে মাঝে মধ্যে রাস্তার মাঝখানে জঙ্গল কেটে পরিষ্কার করা হলেও দীর্ঘদিন যাবৎ পরিষ্কার না করায় ঝোপঝাড়গুলো জঙ্গলে রূপ নিয়েছে। এই ঝোপঝাড়ের জন্য ছোট রাস্তা থেকে বড় রাস্তায় গাড়ি দেখা যায় না। হাটবাজার এলাকায় রাস্তা ক্রসিং এর সময় ঘটে প্রাণহানির মতো বড় বড় দুর্ঘটনা। উল্লেখ্য, ২০১৩ সালে বড়াই গ্রামের রেজুর মোড় এলাকায় দুর্ঘটনা কবলিত হয়ে প্রায় ৭৫ জন লোকের প্রাণহানির মতো ঘটনা ঘটেছে। এত বড় দুর্ঘটনায় একসঙ্গে এত লোকের প্রাণহানি বাংলাদেশে আর কোথাও ঘটেছে বলে মনে হয় না। তারপরও কর্তৃপক্ষের টনক নড়ছে না। পথচারীদের অভিযোগ, এইসব ঝোপঝাড়ের জন্য মাঝে মাঝে আমাদের দুর্ঘটনার কবলে পড়তে হয়। মাঝে মধ্যে শিয়াল দৌড়ে এসে গাড়ির নিচে পড়ে দুর্ঘটনা ঘটায়। আর চুরি ছিনতাই ডাকাতির কথা সে তো বলাই বাহুল্য। এটা যেন নিত্যদিনের নিয়ম হয়ে দাঁড়িয়েছে। এলাকার জনগণ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলেন, নিয়মিত যেন এই রাস্তা পরিষ্কার রাখা হয়। আমরা ও সিএন বাংলার মাধ্যমে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে চাই। জনগণ যেন নির্বিঘ্নে চলাচল করতে পারে সেজন্য কর্তৃপক্ষ নিয়মিত রাস্তা রক্ষণাবেক্ষণ করবেন, এমনটাই আশা করি। আর যেন না হয় কোনো দুর্ঘটনা, আর যেন না হয় প্রাণহানির মতো দুঃখজনক ঘটনা, আর যেন খালি না হয় কোনো মায়ের বুক।
এই জঙ্গলের কারণে গাড়ি ঘোড়া ঠিক মতো দেখা যায় না, শিয়াল কুকুর আসি গাড়ির তলে পড়তে পারে। তারপরে মনে করেন যে দুষ্কৃতীরা পলায় থাকতে পারে এর মধ্যে। এই বিভিন্ন সমস্যার কারণে এটা পরিষ্কার করা খুব প্রয়োজন, এটা আমি মনে করি।
Hanin Islam, CN Bangla news desk.